রাসূলের মহব্বতে সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা কিছু সময় জিকির করলাম লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকিরটার মালিক হচ্ছে আল্লাহ। কেবলমাত্র শুধুমাত্র একমাত্র জিকির করতে হবে কার জন্য? আল্লাহ ছাড়া কোনো বাবার নামে জিকির করা খালি যাবে না। কেউ যদি করে মুশরিক হয়ে যাবে, মুশরিক। আল্লাহর কাছে সবচাইতে ঘৃণিত এবং ক্ষমার অপযোগ্য ক্ষমার অযোগ্য গুনাহ হচ্ছে শিরক করা। আল্লাহ বলেছেন আমি সব গুনাই মাফ করব, কিন্তু একটা গুনাহ মাফ হবে না, যেটা হলো আল্লাহ ছাড়া অন্য কারো নামে জিকির করা। এমনকি আমার নবীর নামেও জিকির করা যাবে না। আমরা যে জিকির করলাম, এই জিকির সম্পর্কে রাসূল বলেছেন, কোন ব্যক্তি যদি সারা জীবন পাপ করে, সারা জীবন, মৃত্যুর সময় এই জিকিরটা যদি তার জবানে জারি থাকে, শুধুমাত্র জিকির জবানে জারি থাকার কারণে আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেয়। এখান থেকে আমরা কি বুঝলাম? মরার সময় যে কলমা পড়তে পড়তে মারা যায়, আল্লাহ তাকে মাফ করে দুনিয়া থেকে ডাক দেয়। আপনাদের এলাকায় দেখেন না, অনেক লোক কিন্তু মরার সময় কলমা পড়তে পড়তে মারা যায় কি যায় না? হ্যাঁ, এই জন্যে আমরা কলেমার জিকির করার সময় অলসতা করব না। আফজালু জিকির লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকিরটা যখন শেষ হয়ে গেল, আমরা নবীর নাম বললাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কেউ যদি সব সময় মোহাম্মদ রাসূলুল্লাহ মোহাম্মদ রাসূলুল্লাহ বলে, কোনো সওয়াব হবে না যতক্ষণ পর্যন্ত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না বলবে। হযরত আলী থেকে বর্ণিত যে নবীর নাম উচ্চারণ করলো অথবা কেউ উচ্চারণ করলো, শুনলো, এরপরে নবীর প্রতি দরুদ শরীফ পেশ করলো না, ও হলো সবচাইতে বড় কৃপণ, বখিল। আল বাখিলু লা ইয়াদখুলুল জান্নাহ, যারা বখিল হবে তারা জান্নাতে যাবে না। এই জন্য যখনই নবীর নাম উচ্চারণ হবে, বক্তা বলার আগেই জবান থেকে মহব্বতে বলতে হবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।